ভাইয়া, আপনার পছন্দের মতো একটা হাঁস ধরেন, আপনার যেটা ভালো লাগে এটাই যাবো দিব।
সব হাঁসগুলাই দেই যে বড় বড় হাঁস, এই হাঁস জবাই করেন আর রুটি পিঠা বানান।
জামাই এসে তো ভিডিও বানাবো না, অনেকদিন পর আইছে আমার জামাই।
হাওড়ি মরে গেলে হালাবুড়া কি খাওয়াইবে?
ইনশাআল্লাহ খাওয়াইবে খাওয়াইবে।
হাওড়ি। আমার শাশুড়ি রান্না সবসময় সেরা, আমার শাশুড়ির মতন এরকম শাশুড়ি আর হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল আমার দুলাভাই এবার আমার খামারে শীতের ভিতরে আইসে, দুলাভাই আইসে বাড়ি, যদি হাঁস না খাইলে হইবে? ভাইয়া, আপনার পছন্দের মতো একটা হাঁস ধরেন, আপনার যেটা ভালো লাগে এটাই যাবো দিব। এই কোনায় চাপাই ধরতে হবে।
ইমরানের ঘরে আসলাম আজকে, সব হাঁসগুলাই দেই যে বড় বড় হাঁস। আজকে এটা ধরলাম, এটাই রান্না হবে দর্শক। আম্মু আম্মু, এই ইমরানের ঘরের তলে হাঁস ধরে আনছি, এই হাঁস জবাই করেন আর রুটি পিঠা বানান।
যে ঠিকই আছে, তোমার খুব পছন্দের আজ ঠিকই আছে, আমি রুটি ভিডিও বানাম আজ যাবো করছি।
তেলে পুরো চকমক করতে আছে হাঁসটা। জামাইর লেগে পিঠে বেলা হইতে আছে না?
তাই কি করবো, জামাই এসে তো ভিডিও বানাবো না, অনেকদিন পর আইছে আমার জামাই।
হাঁস রান্দার লাগে প্রথমে সয়াবিন তেল, প্রথমে হাঁসের গোস্ত ভাজে নেবো। কাটা পেঁয়াজ, রসুন বাটা, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, জিরা বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লাগে পানি। একদিকে রুটি পিঠে আর একদিকে হাঁস রান্না চলতে আছে। মগো হাঁসের গোস্ত রান্না হয়ে গেছে, এখন উঠাইলাম।
আজকে জামাইগুলো যে হাঁসের মাংস দিয়ে রুটি পিঠে খাইতে আছি। ভাই বিসমিল্লাহ করে শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে বাবা। মিজানুর, হাওড়ি বাচ্চা আছে দেখতে, এই হাঁসের মাংস রুটি পিঠা দেখছো, দ্রুত বানায় জামাইরে খাওয়াইছে।
জি। আর বড় ভাগ্য আছে দেখে খাইছেন।
হাওড়ি মরে গেলে হালাবুড়া কি খাওয়াইবে?
ইনশাআল্লাহ খাওয়াইবে খাওয়াইবে।
হাওড়ি।
হাওড়ি
পাইতেছে না তো হয় না।
জীবিত যেই কদিন আছে এই কদিন ঘন ঘন এসে এরকম খাওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ। আরে ভাই আপনি কি কন, মায়া আছে দেখি এই পেনে খাইতে পারবেন আর এছাড়া খাইতে পারবেন না। মায়া না থাকলে আল্লাহ নামলে খাইতে পারবেন ইনশাআল্লাহ, টেনশন করেন না, আমরা আছি না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক তোমার করুক।
কাজটা হয়েছে সেইতে।
দর্শক, শীত আইতে না আইতে দুলাভাইয়ের আইয়ে পারছে পরে, এখন শীতে তৈলে রুটি পিঠা যারা বরিশাল যাদের বাড়ি হেরা কইতে পারবে যে খাইতে যে কি মজার, জামাই লেডি ইনস্ট্যান্ট লাগবেই, এগুলো ছাড়া হয়ই না, কোনো মেহমানদারি চলে। ভাইয়ে খামারের ভিতরে ঢুকিয়ে আর পছন্দ মতো একটা হাঁস ধরছে, তো এটা দিয়ে মায়ে হাঁস-রুটি পিঠা বানাইছে, এখন সবাই মিলে খাইতেছি। দর্শক ভাইয়া কেমন কি রান্না কেমন হয়েছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই। আমার শাশুড়ি রান্না সবসময় সেরা, আমার শাশুড়ির মতন এরকম শাশুড়ি আর হয় না।
মিজানুর ভাই,
অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কাকু কিছু কবে না?
সেই স্বাদ হয়েছে বেটা। রুটি পিঠে অনেকদিন পর রুটি পিঠে খাই হাসি গিয়া এক বছর পর সেই রকমের স্বাদ হয়েছে বেটা।
কি করবে দেখো।
দর্শক সবাই মিলে হাঁস-রুটি পিঠা খাইতেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।